এক বছর আগে গুজরাট ঘুরতে গিয়েছিলাম, সেখানে যে খেয়েছিলাম শীখন, সেই রেসিপিটাই আজকে তৈরি করব। প্রথমেই গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে 1 লিটার দুধ হাই ফ্লেমে জাল দিয়ে দিলাম। তারপরে লো ফ্লেমে 1 লিটার দুধ 700 গ্রাম করে নিলাম। আগে থেকে টক দইটা ফাটানো ছিল, সেটা যেই পাত্রই টক দই জমাবো সেটার মধ্যে একটু মাখিয়ে দিলাম। এবার দুধটা ঢেলে দিলাম। দুধটায় আঙুল দিয়ে দেখতে হবে যেন আঙুলটা নিতে পারে, এমনভাবে যেন গরমটা থাকে। বাকি যে এক্সট্রা টক দইটা ছিল ওটা দিয়ে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এবার একটা গরম কাপড়ের উপরে পাত্রটা বসিয়ে ঢেকে 4 ঘন্টার জন্য ছেড়ে দিলাম। 4 ঘন্টা পরে খুললাম। দেখুন বন্ধুরা কেমন আমার টক দইটা হয়েছে, একবারে পারফেক্ট হয়েছে। দইটা একটা সাপের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ওর যে এক্সট্রা জলটা আছে ওটা ঝাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন টক দই থেকে এক্সট্রা জলটা পড়তেছে। পনির যেইভাবে জাঁত দিতে হয় ওইভাবেই টক দইটাকে আমি জাঁত দেব। প্রথমে একটা থালা নিয়েছি, তারপরে একটা প্লেট দিলাম, দিয়ে নড়া জাঁত দিয়ে দেব। 2 ঘন্টার জন্য জাঁত দিয়ে দিলাম। 2 ঘন্টা পরে দেখুন বন্ধুরা কতটা দই থেকে জল বেরিয়েছে। 2 ঘন্টা পরে দইটা তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। দইটা একটা নেটের জাল নিয়েছি, ওর মধ্যে দইটা চেলে নেব। দইটা আমার চালা হয়ে গেছে। একটা আম নিয়েছি, আমটা ছুরি দিয়ে কেটে ছোট ছোট করে টুকরো করে নিলাম, করে মিক্সির কৌটা নিয়েছি, মিক্সির কৌটার মধ্যে দিয়ে দেবো। সব আমগুলো আমার কাটা হয়ে গেল। এবার মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। জল ঝরানো দইয়ের মধ্যে আম পেস্টটা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণে এলাচ গুঁড়ো দিলাম, দিয়ে 5 মিনিট ফেটালাম। ম্যাঙ্গো ফুড কালার অল্প দিলাম। দেখুন বন্ধুরা, আমার পারফেক্ট শীখন কীভাবে রেডি হচ্ছে। পাত্রর মধ্যে দিয়ে দিলাম, উপর থেকে কাঠবাদাম, পেস্তা দিয়ে দিলাম, অল্প পরিমাণে কেশর দিলাম। কেমন হয়েছে শীখন কমেন্টে বলবেন।